নমস্কার বন্ধুরা, Epar Banglar Mukhorochok Ranna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। গরমের দিনে ভীষণ হালকা নতুন একটা রেসিপি দেখাবো, লাউ ডিমের রেসিপি। কেমন করে বানাই দেখে নেওয়া যাক। মসুর ডালের বড়ি সাদা তেলে ভেজে তুলে রাখবো। বড়ি লাউয়ে দিলে খেতে খুব ভালো লাগে। গরমের দিনে লাউ অত্যন্ত উপকারী একটি সবজি, খেতে ভালোও লাগে। 4টে ডিম সেদ্ধ করা ছিল, লাল করে ভেজে নেব। ভাজার আগে তেলে অল্প নুন আর হলুদ মিশিয়ে রেখেছিলাম, তার জন্য ডিমের রঙটা খুব সুন্দর আসে। এরকম একটি সহজ রেসিপি খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। গরমের দিনে তো এর কোনো জবাব নেই। খুব রিচ রান্না খেতে ভালো লাগে না, শরীরও কেমন লাগে, তাই জন্য এই রান্নাটা অত্যন্ত হালকা ও স্বাস্থ্যকর এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। ডিম ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। তারপরেই তেলের মধ্যে আলু দিয়ে দিলাম, আলুটাও লাল করে ভেজে নেব। ফোড়ন দিয়েও আলুটা ভাজা যায়, তো আমি এখানে আলুটা আগে দিয়ে দিয়েছি, তারপরে আমি ফোড়নে দেব তেজপাতা, অল্প পাঁচ ফোড়ন মাঝখানে দিয়ে ওটা দিলে ওটাও সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আলুটাও ভাজা ভাজা লাল লাল হয়ে আসছে, আর ফোড়নটাও দিয়ে দিলাম, তার ফলে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। দেখো বন্ধুরা, আলুটা কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। ফোড়নটা আমি নিচে দিয়ে দিলাম যাতে ভালো মতো ভাজা হয়। এরপরেই আমি ঝিরিঝিরি করে কেটে রাখা আছে লাউ, লাউগুলো আস্তে আস্তে মিশিয়ে দেব। লাউ মেশালাম কিছুটা, পুরোটা মেশাইনি, অর্ধেক মেশালাম।
লাউ যত ঝিরিঝিরি করে কাটবে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খেতেও খুব ভালো লাগে। অনেকে হয়তো আলুর মতো ডুমো ডুমো করে লাউ কাটে, সেটা কাটতে পারো, কিন্তু আমি ওভাবে কোনো দিন ট্রাই করিনি। আমার এরকম ভালো লাগে, তাই আমি এরকম কেটেই রান্না করে দেখাচ্ছি। লাউ নরম সবজি, তাড়াতাড়ি হয়ে যায়, আর এরকম পাতলা করে কাটলে খেতে খুব ভালো লাগে। আলাদা করে প্রেশার কুকারে সিটি দিতে হয় না। নুন মেশালাম, হলুদ, লঙ্কা গুঁড়ো, অল্প জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর খুব সামান্য একটু মরিচ। মূলত এই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। কষাবার সময় যদি টাইট লাগে অল্প জল মিশিয়ে কষাবে, যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর বাকি লাউ যোগ করলাম। এই রেসিপিটা দেখতে যেমন সুন্দর হয়, খেতেও অত্যন্ত সুস্বাদু হয়। গরমের দিনে এরকম একটি পদ থাকলে আর কিচ্ছু লাগে না, একটা তরকারিতেই বাজিমাত। এরকম তরকারি দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে, সত্যি আর কিচ্ছু লাগে না। সুধী দর্শকবৃন্দ, অল্প একটু জল মেশালাম। জল মিশিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব। একটু নরম হলেই আর একটু জল মিশিয়ে চাপা দিয়ে দেবো। চাপা দিলাম যাতে সবজিটা নরম হয়ে যায়।
এরপর আরেকটা জিনিস অ্যাড করব, 2-3 চামচের মতো রোস্টেড মুগের ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভেজানো ডাল লাউয়ের সঙ্গে অ্যাড করলাম। এর ফলে প্রোটিনটা যেমন তরকারি থেকে পাওয়া যাবে, তেমনি লাউয়ের গ্রেভিটাও খুব সুন্দর ঘন হয়, আর ডাল দেওয়ার ফলে আলাদা স্বাদ এনে দেয়, অত্যন্ত সুস্বাদু হয়। লাউয়ের সাথে ডালটা ভালো করে কষিয়ে নিয়ে আর কষাবো না, এবার জল দিয়ে দেব। যারা চিনি খাও তারা একটু চিনি অ্যাড করতে পারো। আমার চিনি খাওয়া চলে না বলে আমি চিনি দিলাম না, কিন্তু চিনি দিলে খেতে ভালো লাগে। বেশ খানিকটা জল দিলাম, কারণ বড়ি আছে, বড়ি জল টানবে। এরপর চাপা দিয়ে পুরোপুরি সেদ্ধ করে নেব। 90% সেদ্ধ হয়ে এসেছে। এই পর্বে ডিমগুলো ভাজা ছিল, মাথাটা একটু ছুরি দিয়ে চিড়ে নিয়ে দিয়ে দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা অন্য স্বাদ আনে, বেশ ভালো লাগে কাঁচা লঙ্কার স্বাদ। ভেজে রাখা বড়িগুলো মিশিয়ে দিলাম। ভীষণ সুন্দর খেতে হয়, অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি। সুধী দর্শকবৃন্দ, আমার প্রিয় বন্ধুগণ, তোমরা যদি ট্রাই করো খুব ভালো লাগবে। খুব সুন্দর একটি সুস্বাদু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো করে মিশিয়ে দিয়ে এবারে নুনটা চেক করে নেব ঠিক আছে কি। যারা মিষ্টি খাও এই পর্বে মিষ্টি যোগ করবে। আর কিছু আলু খুন্তি দিয়ে ভেঙে তরকারির সাথে মিশিয়ে দেব।
হালকা হাতে আলুগুলো নরম হয়ে গেছে, দেখো কি সুন্দর ভেঙে তরকারির সাথে মিশিয়ে দিচ্ছি। আলু ভেঙে মিশিয়ে দিলেও তরকারি অন্যতম স্বাদ বাড়ে, অন্যতম মাত্রা দেয়, খুব সুন্দর খেতে হয়। দেখো আলুটা কি সুন্দর হালকা হাতে মিশিয়ে দিচ্ছি। মোটামুটি তরকারি হয়ে গেছে, আর কিছুক্ষণ 1-2 মিনিট ফুটিয়ে গ্যাস অফ করে দেব। গরম গরম ভাতে পরিবেশন করো লাউ ডিম কারি। প্রিয় বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। বড়িগুলো ফুটে ভীষণ ফুলে ফুলে উঠবে। বড়ি তো ভীষণ টেস্টি, মানে এখানে যে উপকরণগুলো ব্যবহার করা হয়েছে প্রত্যেকটাই লোভজনক, প্রত্যেকটাই সুস্বাদু উপকরণ। দেখে মনে হচ্ছে এক্ষুনি খেতে বসি। দেখো কি সুন্দর দেখতে হয়েছে লাউ ডিমের কারি, মনে হচ্ছে অত্যন্ত সুখকর, সুতৃপ্তিকর, দেখেই খিদে পেয়ে যাচ্ছে।
রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা।